আসসালামু আলাইকুম, হ্যালো ইউনাইটেড স্টেটসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা রোজভেল্ট আইল্যান্ডে যাচ্ছি, নিউ ইয়র্কের ম্যানহাটনের পাশে, কুইন্স ম্যানহাটনের বর্ডার এটা Roosevelt Island, খুবই সুন্দর। ওখানে আমরা cherryblossom দেখতে যাব। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, অনেক সানি। সো দেখি সবাইকে দেখাবো ইনশাল্লাহ। চলেন যাই। লাগোর্ডিয়া এয়ারপোর্ট অনেক সুন্দর এবং অনেক বড়, নিউ ইয়র্কের সব থেকে এখন ঠিক নেই। পার্কিং পাওয়াই টাফ ব্যাপার এখানে।
লম্বা লম্বা করলাম।
হ্যাঁ, এই সাইডটাই এখনো cherryblossom আছে, দেখা যাচ্ছে না। অনেক সুন্দর, মানুষজন ছবি তুলতেছে। Wow, that's beautiful. বাচ্চারা খেলা করতেছে, মানুষ উপভোগ করতেছে, এতটাই সুন্দর লাগে ফুল। কিছু পাতা তো এখন দেখা যাচ্ছে, একটা সময় থাকে যখন পাতা দেখা যায় না, শুধু ফুল থাকে এই চেরি গাছের। অনেক মানুষজন নিচে পড়ে আছে, সবার ফটো সেশন চলতেছে, বিভিন্ন মানুষ, আমাদের দেশীয় ভাই ব্রাদার আছে মনে হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। এক বাংলাদেশি ভাইয়ের সালাম দিলাম। অনেক সময় দেখা যায় বাংলাদেশিরা বাংলাদেশের পাশ দিয়ে গেলে ইংলিশে কথা বলা শুরু করে দেয়, জানি না কেন এরকম। সরি।
এক্সকিউজ মি, সবাই ছবি তুলতেছে, পিচ্চিরা খেলা করতেছে। কিছুদিন আগে আরো বেশি ছিল, এখনো আছে এই সাইডটা। সামনের দিকে আরো অনেক অনেক cherryblossom আছে। মানুষজন আসলে এনজয় করতেছে, দেখলে বোঝা যায়। গাছ ধরে ঝাঁকাইতেছে পিচ্চিরা। মানে অন্যরকম একটা অনুভূতি খেলাধুলার। কেউ যেন ছাড় দিতে চায় না সুন্দর মুহূর্ত, সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্যের কাছে সবাই আসে, কিছুটা সময় থাকে, ভালো লাগা আর কি। অনেক কিছু এর ভিতরেই খুঁজে নেওয়া হয়। মানুষ শুয়ে আছে। সামনে যতই যাব আরো অনেক গাছগুলি আছে, অনেক ফুল আছে। ওইদিকে একটু পরে যাব, একটা কফি খাবো। ইমরান কই হারাই গেল নাকি? এই ইমরান কই গেলা, হারাই গেলা নাকি? চলো, সবাই অনেক মজা করতেছে, কিছু মানুষ শুয়ে আছে, মানে ফুলের উপরে শুয়ে মজা করতেছে।
আছে, ওইদিকে একটা জায়গা আছে।
আচ্ছা চলো যাই দেখে আসি। এই সত্যিই সুন্দর লাগছে আসলে।
একদম লম্বা লম্বা শুয়ে পড়ো, তোমার মাথার উপর একটা ছবি তুলে দিয়ে যাবে, এভাবে ছবি বলবো। হ্যাঁ।
আমরা সামনেই যাব একটু। ফ্র্যাঙ্কলিন রোজভেল্টের স্ট্যাচু আছে এখানে।
Were you taking pictures? Were you taking pictures?
এমনভাবে রাখছে এই স্ট্যাচুটা, মনে হচ্ছে ভাসমান অবস্থায় আছে শূন্যতে। হ্যাঁ, যেদিক থেকে ঘোরো দেখা যাচ্ছে যে এটা একটা ভাসমান অবস্থায়। অবশ্য পিছে হ্যাং করা আছে। ওনাকে উদ্দেশ্য করেই এই আইল্যান্ডের নাম রেখেছে Roosevelt Island. এখানে কিছু বাংলাদেশিও আছে, অন্য অন্য দেশি মানুষজন আছে। এখান থেকে আইল্যান্ডের ভিউটা পুরোপুরি দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগছে। দূরে আমরা দেখতে Roosevelt Island, পাশে সিটি, সিটির এই পাশে Roosevelt Island. অনেক মানুষ বেড়াতে আসছে, আমরাও আসছি। এতটাই সুন্দর ওয়েদার, সানি, ফ্রেশ, মানুষ, অনেক মানুষ। এখানে প্রাচীন আমলের বাড়ি দেখা যাচ্ছে একটা, আনস্টেবল স্ট্রাকচার। 1972-তে এই বাড়িটা পরিত্যক্ত তখন থেকে, বাট এটা মেরামত করে নাই, রেখে দিছে দেখার জন্য। একটা হসপিটাল ছিল।
নেপালিস মানে হলো নেপালিদের ভাষা।
Alicia, bist du dir sicher, dass das nicht...
এই পাশ থেকে সিটির ভিউটা দেখা যায়। রোজভেল্টের এই আইল্যান্ডের এই পাশ থেকে ম্যানহাটন, ওইটা ম্যানহাটনের সব অফিসগুলি, বড় বড় বিল্ডিং, আমরা যেগুলা আগে দেখতাম টিভিতে, ক্যালেন্ডারে, ক্যালেন্ডারের পেপার এক সময়, সেগুলাই এখানে সামনের থেকে বাস্তবে দেখা যাচ্ছে। আমার অফিসও সামনে ম্যানহাটনে। Roosevelt Island পাশে সিটি, সিটির এই পাশে Roosevelt Island. অনেক মানুষ বেড়াতে আসছে, আমরাও আসছি। এতটাই সুন্দর ওয়েদার।